আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে দীর্ঘদিন পর লাইভে চলে আসলাম। লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে এই বৃষ্টি, দেখেন বৃষ্টির পরিস্থিতিটা কি অবস্থা বর্তমানে। এই ভোর থেকে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটে দেখেন কি অবস্থা হয়ে গেছে। আর চলাচল করার মতন, দেখেন হাইটা যাওয়ার মতন পরিস্থিতি এখন নাই। গাড়ি তো নিয়ে যাওয়াই যায় না। আর
তোমরা মাইরা ছিলে।
এই দেখেন পরিস্থিতিটা কি, এইখানে দেখেন কি অবস্থা। এদিকে আরো মানে সামনে তো ভয়াবহ অবস্থা। শুধু এই যে একটু হাঁটার জায়গা আছে সামান্যতম, এইটুক জায়গা দিয়ে হাঁটা যায়, এইটুক দিয়ে শুধু একটু হাঁটা যাওয়ার পরিস্থিতি। এইখানে মানে ভয়াবহতা, এই যে এখানে দেখেন, দেখছেন এখানে একটু পানি জমার কারণে বোঝা যাচ্ছে না, যদি পানিটা না থাকতো তাহলে দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা এই জায়গায়। এখানে পা দিলে হাঁটু পর্যন্ত টেকে যাবে এখানে আর এই যে এখানে। দেখেন কোন দুনিয়ায় বাস করি আমরা। শেখ হাসিনার সরকারের উন্নয়ন আর আমাদের তত্ত্বাবধায়ক ইয়া কি কয় এই এখন তো বর্তমানে দেশের পরিস্থিতি, আমরা যদি এখানে আটকেও থাকি তাতে কেউ কিছু যায় আসে না।
মানে আমাদের এই এলাকার যোগাযোগ ব্যবস্থাটা এতটাই খারাপ হয়েছে যা বলার বাইরে। আমরা এখন কোথায় যাব, কোথায় যাব? কোনো কিছু এদিক থেকে যদি একজন রোগী অসুস্থ হয় রাত্রি করে বা সন্ধ্যার দিকে বা দিনেই হোক, সে যদি হাইটা যাওয়ার পরিস্থিতিতে না থাকে, সে রোগী যদি হাইটা যাওয়ার পরিস্থিতিতে না থাকে, সেক্ষেত্রে আমাদের প্রায় এক থেকে এক কিলো রাস্তা তাকে কোলে করে নিয়ে যেতে হবে। এখানে এই অটো, ভ্যান, গাড়ি যা বললেন না কেন যাতায়াতের জন্য, সেগুলা কিন্তু বর্তমানে কেউ যাবে না। মানুষ মরে যাওয়ার উপক্রম হয়ে যাবে, তারপরে যাবে না। তো নেওয়াই কষ্ট, গাড়ি ধাক্কাই নেওয়া যায় না। তো দেখতে পাচ্ছেন রাত্রে থেকে মোটামুটি শেষ রাত্রে থেকে যে বৃষ্টি শুরু হয়েছে প্রচন্ডভাবে, সে বৃষ্টি তো ছাড়তেছেই না কোনোভাবেই। দেখতে পাচ্ছেন। কে থেকে লাইভে যুক্ত আছেন আর আপনাদের এলাকায় কীরকম অবস্থা আছে একটু কমেন্ট করে জানাবেন। এদিকে একটু ভালো আছে রাস্তাটা, যেদিক থেকে আসছি আমি ওদিকে যদি যান আরো বেশি অবস্থা খারাপ, অত্যাধিক অবস্থা খারাপ। তো পানি তো পুরো ভরে যেতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে পানির কি অবস্থা বর্তমানে, এটা কিন্তু শুকনা ছিল, তো এইগুলা যদি তলায় যায় আবার তো খেয়ে যাবো, মানে ফসলগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা। যেভাবে পানি বৃষ্টি হচ্ছে, নদীর পানি অলরেডি চড়ায় মানে মানে ইয়াতে ঢুকে গেছে, চড়াতে ঢুকে গেছে। তা আপনাদের অঞ্চলে এখন পরিস্থিতি কি, পানির পরিস্থিতি, বন্যার পরিস্থিতি কি, বা বৃষ্টি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাবেন সবাই। আর কে কোথা থেকে লাইভে আছেন তাও একটু জানাবেন। সচরাচর লাইভে আসি না, আজকে লাইভে আসলাম।
এক মানুষ আর এক মানুষের পাশে থাকবে এই পরিস্থিতিতে, সেটাই কাম্য। তো অবশ্যই এই দুর্যোগের সময় চেষ্টা করবেন সবাই সবার পাশে থাকার জন্য, যদি দুর্যোগ হয়। এখন পর্যন্ত আমাদের এদিকে তেমন কোনো পরিস্থিতি হয় নাই বন্যার। তো আশা করি আল্লাহ তাআলা যাতে সবার হেফাজত রাখে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকে আমি লাইভ এখানে শেষ করব। দোয়া করবেন আল্লাহ সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।